জামাত জোট ছাড়ায় নির্বাচনী প্রচারণায় চরমোনাই এখন কঠিন পরিস্থিতিতে পড়ল। চরমোনাই হারে হারে টের পাচ্ছে এবং শিক্ষা পাচ্ছে। চরমোনাইয়ের মান সম্মান কিছু নাই। চরমোনাই এতিম, চরমোনাই গরিব, পলিটিক্যালি অনেকটা দেউলিয়া। একদিকে তাদের লোকজন দলে দলে দল ছেড়ে জামাত ইসলামীতে যোগ দিচ্ছে, আর একদিকে তাদের মুরিদরা যারা দল ছাড়বে না তারা হতাশ হয়ে ঘরে বসে আছে। তারা জানে যে একটা আসনও তারা পাবে না। মিডিয়া থেকে তারা এক এক প্রকার ব্ল্যাক আউট। পীর সাহেব চরমোনাই কোথায় যাচ্ছেন, শাইখে চরমোনাই কি বলছেন, এটা নিয়ে তুমুল আলোচনা হতো। যে এখন চরমোনাইকে নিয়ে কোনো আলোচনা নাই, কোনো জরিপে কোনো হিসাব নিকাশে চরমোনাই কোনো আলোচনাই নেই। যেমন আপনার আসনে নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা কেমন হবে, চরমোনাই এই বিষয়ে কোনো হিসাবই নেই। হিসাব হচ্ছে বিএনপি, জামাত, এনসিপি। এটা যারা চরমোনাইতে রাজনীতি করেন তাদের জন্য অত্যন্ত কষ্টের। এখন এটা জামাতের কাছ থেকে পঞ্চাশ সিট নিয়ে আপনি যদি খুশি থাকতেন তাহলে আজকে আপনি হিট থাকতেন, আপনার কমপক্ষে আপনার পাঁচজন দশজন এমপি বানানোর স্বপ্ন দেখতে পারতেন। এখন একজন এমপি হবেন আপনি নিজেই বিশ্বাস করে বসে আছেন, তো এতে রাজনীতি হয়। হ্যাঁ, যদি এরকম হতো যে আগে থেকেই আপনাদের অবস্থান এরকম, আমরা রাজনীতি করি ঠিক আছে, কিন্তু এমপি হতে পারবো না, একটা দল এরকম হয় আস্তে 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 ধীরে ধীরে বড় হওয়ার চেষ্টা করে। আদর্শভিত্তিক দলের ক্ষেত্রে আরো বেশি হয় যে এমপি না হতে পারলে তাতে কি, তারপরও আমরা রাজনীতি করব। কিন্তু আপনার যখন প্রত্যাশার পারদ জন্ম নিয়েছে যে না আমার পাঁচ দশজন এমপি হবে, তারপর দেখা গেল যে ফলাফল আন্ডা, তখন কিন্তু কষ্ট লাগে। তো চরমোনাইয়ের ক্ষেত্রে হয়েছে এটা, যেমন কোনো একটা ছোট্ট দল অনেকে একটা আসন পেলেই খুশি, কিন্তু বিএনপিকে একটা আসন পেলে খুশি হতে পারে না। বিএনপি একশোর কম পেলে তারা অখুশি, আর অনেকে একশো জীবনেও পাবে না, তারা জানে একটা পেলেই সে খুশি। তো সবার প্রত্যাশা তো এক না। তো চরমোনাই যখন প্রত্যাশার জন্ম দিয়েছিল জামাতের সাথে জোট করে, তারা ক্ষমতায় যাবে, তারা মন্ত্রী হবে, চরমোনাই থেকে কমপক্ষে দুইজন মন্ত্রী বানানো হবে, এরকম একটা আলোচনা আমরা শুনেছিলাম, এবং কমপক্ষে পাঁচজন সাতজন এমপি হতে পারেন সম্ভাবনা ছিল। এই পাঁচ সাতজন এমপি হওয়ার সম্ভাবনা, দুইজন মন্ত্রী হওয়ার একটা চান্স, এটা হারিয়ে এখন আপনারা রাজনীতি থেকেই ব্ল্যাক আউট হয়ে গিয়েছেন। তো এতটাই কঠিন পরিস্থিতিতে পড়েছে, জামালপুরে পীর সাহেব চরমোনাইয়ের নিজের উপস্থিতিতে একটা নির্বাচনী জনসভা ভাইরাল হয়েছে, যেখানে অল্প কিছু লোক, একশো লোক হয় কিনা সন্দেহ আছে, বিরাট মাঠে অল্প কিছু লোক বসে আছে, পীর সাহেব চরমোনাই বক্তব্য দিচ্ছে। শীতের দিনে এখন ওয়াজও তেমন একটা করেন না। ওয়াজের সময় পীর সাহেব চরমোনাইরা যেখানে ওয়াজ করতে যান তাদের সামনে হাজার হাজার লোক থাকে।
লক্ষ লক্ষ লোক থাকে অনেক ক্ষেত্রে। কিন্তু এখন আমি আমি ফিল করি যে পীর সাহেব চরমোনাইয়ের হৃদয় বুক কষ্টে ফেটে যাচ্ছে যে আমি কোথায় আসলাম বক্তব্য দিতে, যে আমি বক্তব্য দিই লক্ষ লক্ষ লোকের সামনে, আর এখন দেখতে পাচ্ছি যে আমার সামনে একশো জন লোক নাই, আমি বক্তব্য দিচ্ছি এবং এটা ভাইরাল হয়ে গেছে, জামাত শিবিরের লোকজন ট্রল করছে যে এইটা কেমন পীর, এটা কি মুরিদরা গেল কোথায়, সব জামাত হয়ে গেছে নাকি? এটা কষ্টের যে তার মতো একজন নেতা একশো দেড়শো লোকের সামনে বক্তব্য দিবেন কেন, লক্ষ লক্ষ লোকের সামনে বক্তব্য দিবেন। অথচ যখন জামাত জোটে ছিলেন লক্ষ লক্ষ লোকের সামনে আট বিভাগে বক্তব্য দিয়েছেন, তা এখন নাই, কেন নাই? এটি হচ্ছে প্রশ্ন। এটা হচ্ছে জামাত জোট ছাড়ার ফল। জামাত জোট এমন সময় ছেড়েছেন আপনারা রাজনীতি অপ্রাসঙ্গিক হয়ে পড়েছেন। আর রাজনীতিতে এখন খেলা হচ্ছে বিএনপি জামাত, সেখানে আপনারা বিএনপির সাথেও নাই, জামাতের সাথেও নাই। হ্যাঁ, তারপরও যদি মামুনুল হক সহ কয়েকটা কওমি ভিত্তিক দলকে নিয়েও যদি তারা একত্রে যদি দুই দলীয় একটা জোট করতে পারতো, একটা কথা হতো। কিন্তু না, এতটাই এতিম গরিব যে তার সাথে কেউ নাই। চরমোনাই মানে চরমোনাই, তার সাথে একটা দলও নাই এরকম। এবং তারা বলতো যে ইসলামী দলগুলো, আমরা ইসলাম পাঁচ দলীয় পাঁচটা ইসলামী দল মিলে এক বাক্স নীতি ঘোষণা করি, সেখানে জামাত পরে এসেছে। তাহলে আপনার সেই পাঁচ দল আপনার সাথে নাই কেন? আপনার সাথে কেউ নাই কেন? আপনি শুধু একা আলাদা, অন্য সবাই এক। তো এখানে আপনার অস্তিত্ব থাকবে কিভাবে? চরমোনাই উপজেলা সেক্রেটারি থেকে শুরু করে গুরুত্বপূর্ণ নেতারা কেন জামাতে যোগ দিচ্ছে? এই কারণে যোগ দিচ্ছে, আপনি অপ্রাসঙ্গিক হয়ে পড়েছেন, আপনার দল is not relevant নাও। আমরা এটাই দেখতে পাচ্ছি দর্শক। এবং হুঙ্কার, গর্জন, কথাবার্তা এগুলো কোনো কিছুরই আর তাৎপর্য থাকছে না, কোনো কিছু কোনোভাবে আলোচনায় আসতে পারছে না, কোনো সমীকরণে হিসাব নিকাশে চরমোনাই নাই। তো এটা চরমোনাইয়ের জন্য বেমানান। জামাত জোটে থাকলে আজকে লক্ষ লক্ষ লোকের সামনে কথা বলতেন, শত শত ক্যামেরার ফোকাসের ঝলকানিতে পীর সাহেব চরমোনাই আলোড়িত হতেন, আত্মবিশ্বাস বাড়ত, দুইজন মন্ত্রী বানানো এবং পাঁচ থেকে দশজন এমপি বানানোর স্বপ্ন দেখতেন, রাজনীতি গতিশীল হয়ে যেত, আপনার দলীয় কার্যক্রম ও দাওয়াতি কাজ ছড়িয়ে যেত, আপনার দলের লোকজন দল ছেড়ে জামাতে যেত না, বরং জামাত ছেড়ে দুই চারজন আরো আপনাদের কাছে আসতো। কারণ আপনাদের ছোট দল হওয়ার কারণে আহ বিচ্যুতি কম, বিতর্ক কম এবং তাকওয়া চর্চা, পরহেজগারিতা এরকম কিছু বিষয়ে আপনাদের এগিয়ে থাকার সুযোগ আছে। এই জিনিসগুলো রেসপেক্ট করি। এবং এই ফেতনার এই যুগে, দুনিয়ার এই ফেতনা ফাসাদের যুগে আপনাদের তরিকত চর্চা, তাজকিয়া, নফসের আত্মশুদ্ধি এগুলো অবশ্যই ভালো।
আর জামাতের মধ্যে ভাব তৈরি হয়েছে, বড় দল হয়েছে, তাকেও চর্চা করা কঠিন, কারণ ক্ষমতার কাছাকাছি গেলে মানুষের অবনতি হয়। সেই জায়গায় জামাতের বিচ্যুতির সামনে আরো অনেক কিছু দেখবো ক্ষমতায় আসলে। জামাতের সাথে থাকলে আপনাদের মধ্যে বিচ্যুতি কম হতো, তখন জামাতের অনেকে আখেরাতমুখী চিন্তা করে আপনাদের কাছে যেত যে না, ওইখানে একটু জিকির করি, আমার ইমানটা আরো মজবুত থাকুক, দুনিয়াবি লোভে কম জড়াই। হ্যাঁ, এক পর্যায়ে জামাতের মতো বড় দল হলে চরমোনাইতেও এই ঘাটতি দেখা যাবে জামাতের মতো, কিন্তু সুযোগ ছিল জামাতের সাথে থাকলে, যেহেতু চরমোনাই ট্রেন্ডিং এ থাকতো, এইসব কারণে কিছু লোক হলো চরমোনাইয়ের প্রতি ইমপ্রেসড হয়ে জামাত থেকে চরমোনাইতে যেত। কিন্তু এখন উল্টো রাজনৈতিক ব্যর্থতার কারণে চরমোনাই ছেড়ে জামাতে যায়। আমি একটা মজার কথা বলি যে আমি যদি সাধারণ কর্মী হতাম তাহলে আমি রাজনীতি করতাম জামাতের, আর জিকির করতে যেতাম চরমোনাই, ওয়াজ শুনতে যেতাম চরমোনাই, কারণ চরমোনাই জিকির ওয়াজ এটা আমার ভালো লাগে, এতে নফসের আত্মশুদ্ধি হয়। একসময় এগুলোকে বেদাত টেদাত বলতাম, আমি এগুলোকে বেদাত বলি না। এই পীরের মুরিদ হওয়া এটা ভালো, ওটা একটা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান। আর মুরিদ হলে যে ওখান থেকে বের হয়ে আসা যাবে না তা না, ওখানে শিক্ষা প্রতিষ্ঠানে শিখবেন, ওদের পরিবেশটা ভালো। বরং নফসের আত্মশুদ্ধির জন্য আমি তাবলিগে তিন দিন লাগানো সম্ভব হলে চল্লিশ দিন লাগানো, এটাকেও আমি সমর্থন করি, এটা বেদাত না। কেউ যদি ওটাকে শরীয়তের অবিচ্ছেদ্য অংশ মনে করে তখন বেদাত হবে, ইবাদত মনে করে তখন বেদাত হবে। এটা এটা একটা স্কুল প্রতিষ্ঠান, মেথোডোলজি। এই আধুনিক যুগে যে কি ফেতনা, এই অনলাইনের যুগে আমরা তো, আপনিই জানেন, আমি তো জানি, এই ফেতনার যুগে আমার আপনার ইমান কেমন দেখেন তো, যাদের আমাদের যাদের বয়স তিরিশ প্লাস, আজ থেকে পনেরো বছর বারো বছর আগে আমাদের আহ কতটা মজবুত ইমান ছিল, যখন আপনার শিবিরের সাথী ছিলেন কতটা মজবুত ইমান ছিল, আর এখন এই অনলাইনের যুগে কি অবস্থা দেখেছেন তো। এই কারণে এই পীরের মুরিদ হওয়া বা জিকির করতে যাওয়া এটা ভালো। তো এই জন্য চরমোনাই ভাইদের একটা বুদ্ধি দিতে পারে, যেহেতু চরমোনাই রাজনীতি এখন কার্যত এতিম হয়ে গেছে, তাদের রাজনীতি কোনো রেলেভেন্স নেই। আবার আপনি চরমোনাই করেন, আপনার পলিটিক্যাল একটা অ্যাম্বিশন আছে, পলিটিক্যালি আপনি রেলেভেন্ট থাকতে চান, এজন্যে আপনি রাজনীতি করবেন জামাতের, ভোট দিবেন দাঁড়িপাল্লায়। আর জিকির করতে যদি আপনি মনে করেন যে না, জামাতের বা শিবিরের যে তরবিয়ত এর চাইতে চরমোনাইটা শ্রেষ্ঠ, তাহলে আপনি জিকির করতে, ওয়াজ শুনতে, মুরিদ হতে যাবেন চরমোনাই, কিন্তু রাজনীতি করবেন জামাতের। It's better.